ডাক্তার হবে না, ইঞ্জিনিয়ার হইয়া রডে বলে আর বাঁশ দিবে না। কথা বলেন ঠিক কিনা? ও বাবা, খুব অল্প সময়, আশা করেছিলাম অনেক দীর্ঘ সময় আলোচনা হবে, অল্প সময় বিদায় নিয়ে যাব, হালকা করে টাচ দিয়ে যাচ্ছি। আপনাদের এলাকায় দেখেন মা বোনরা দেখলাম আলহামদুলিল্লাহ অনেক পর্দা করে। এই কোরআন না থাকার কারণে যুবক ছেলেগুলো যেমন উদাসীন হয়েছে, 18 বছর না পড়তে অন্যের ঘর থেকে সকিনার হাত ধরে নিজের ঘরে তোলে। কথা বলেন ঠিক কিনা? তোলে না না তোলে? আজকে দেখেন মোবাইলের দিকে আসক্ত না হইলে এমনটা হইতো না। ও বাবাইরা, আমাদের মাদের অবস্থা হয়ে গেছে এমন। আমাদের দিনাজপুরে পর্দার অনেক ব্যাঘাত। হাই রে হাই, আমার নবী বলেছে তারা যদি চারটি কাজ করতে পারে জান্নাতের আটটি দরজা খইলা দিবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু না না, এই চারটি কাজ তারা করতে চায় না। চারটি কাজের মধ্যে এক নাম্বার হলো নামাজ। তারা নামাজ পড়বে কখন? আমরাও ভ্রুক্ষেপ করি না, তাদেরকেও তাগিদ করি না। নামাজ ফজরের নামাজ পড়ে বেলা হইয়া, জোহরের নামাজ পড়ে আসর ওয়াক্তে, আসর পড়ে মাগরিব ওয়াক্তে, মাগরিব পড়ে এশার ওয়াক্তে, এশা পড়ে গভীর রাতে। কথা বলেন ঠিক কিনা? কারণ একটাই, ওই যে ঘরে ঘরে সিরিয়াল শুরু হইয়া গেছে, শুধু ঘরে ঘরে নয়, এখন হাতে হাতে শুরু হইয়া গেছে। এই সিরিয়াল আবার যদি কাজা হইয়া যায়, সকালবেলা আবার কাজা তুলে। কথা ঠিক কিনা? এটা দিন শিক্ষার অভাবে, কোরআন শিক্ষার অভাবে ও মা গেছে। কথা বলেন ঠিক কিনা? আগেকার দাদি আর নানিরা যদি ভর্তা বানাইতো, ওই ভর্তার ঘ্রাণ 2 দিন পর্যন্ত হাতের মধ্যে লাইগা থাকতো। শুধু না, দাদি আর নানিরা তরকারিগুলো যখন মেখে মেখে কাঁচায় মেখে মেখে চুলার মধ্যে বসিয়ে দিবে, ভাই, খেয়াল করে, খেয়াল, খুব খেয়াল, ওই কাঁচাই তরকারিটা না রান্না করতে তো কথা বলেন ঠিক কিনা? এখন এগুলো নাই, কারণ একটাই, হাই রে হাই, ডিজিটাল ভাবিয়া রাঁধুনি মশলায় আসক্ত হইয়া তরকারি মাখতে বললে বলে আমার হাত জ্বালা পোড়া করে। কথা বলেন ঠিক কিনা? আমি মাখতে পারবো না, বলে না না বলে? আপনাদের এদিকে নাও বলতে পারে, আমাদের এদিকে বলে বাবরা। হাই রে হাই, শুধু তাই না, এক নাম্বার হলো নামাজ, দুই নাম্বার হলো রোজা। রোজা তারা ভালো আদায় করে। স্বামীর সাথে যদি কথা কাটাকাটি হয়, দেখবেন 7 দিন পর্যন্ত না খাইয়া থাকে। কথা বলেন ঠিক কিনা? এ না খাইয়া থাকে, মুখটা করে হও করে থাকে। কথা বলেন ঠিক কিনা? বলে জরিনা জরিনা, এরকম করে না না করে? এরকম শুধু তাই না, দেখবেন বিছানা বালিশ আলাদা, বিছানা বালিশ কেন, এখন ঘর পর্যন্ত আলাদা করে। কথা বলেন ঠিক কিনা? এই জায়গা থেকে শিক্ষা নিয়া তারা এখন রমজান মাসের রোজা এটা ভালো পারে, না খাইয়া না খাইয়া ট্রেনিং প্রাপ্ত হইয়া গেছে। কথা বলেন ঠিক কিনা?
3 নাম্বার হলো পর্দা। পর্দার কি কব, এটা তো বেহাল অবস্থা। 3 পিস 2 পিস, আমি আমাকে সংশোধন করার জন্য বলতেছি। এখন হচ্ছে ওয়ান পিস। শুধু ওয়ান পিস না, ওড়না তো নিতেও চায় না। যদি কেউ নেয় আমার এইটার মতো পেছাইয়ে নেয়, কথা বলেন ঠিক কিনা? কি বাবা, এরকম নেয় না? না নেয়? শুধু তাই না, এরকম করে ঘাড়ে দেয়, রাস্তায় রাস্তায় ঘুরলে দেখা যায়, কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই না, আরেকটা স্টাইল আছে, এইভাবে নেয়। শুধু তাই না, কেউ কিন্তু রাগ করবেন না, একদিকে ঢাকা একদিকে ফাঁকা, মানুষকে দেয় টাটা, রাস্তাঘাটে ধরে হাঁটা, কথা বলেন ঠিক কিনা? এরকম হয় না না হয়? ও বাপ ভাইরা, মজা নেওয়ার জন্য বলে এরা কারা? এরা আমার ঘরের স্ত্রী, আমার মা, আমার বোন, আমার ভাতিজি, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি বলি, ও সখিনা, তুমি ঘর থেকে পর্দা ছাড়া বের হবা না, তারা কিন্তু বের হবে না। 4 নাম্বার হলো স্বামীর খেদমত। স্বামীর খেদমত কি? যৌতুক ছাড়া তো বিবাহ করতে চাই না, তারা আবার কি খেদমত করবে? কথা বলেন ঠিক কিনা? আগে চাট সাজাইয়া দেয়, একটা গাড়ি লাগবে, ঘর সাজানোর খাট লাগবে, এরকম ফ্রিজ লাগবে, কত কিছু চাট সাজাইয়ে দেই না না দেই? ও বাপ ভাইরা, এই জন্য তো মারা এখন স্বামীর খেদমত করতে চাই না। স্বামী যদি ভাত চায় বলে ওই জায়গায় আছে লইয়ে খাও, কথা বলেন ঠিক কিনা? পায়ে হাত দিয়ে মা আমরা স্বামীর খেদমত এখন করতে চাই না, স্বামীদেরকেও সালামও দিতে চাই না। এই জন্য অনুরোধ জানাই মা, এই চারটি কাজ করতে পারলে জান্নাতের আটটি দরজা আল্লাহ খুইলা দিবে। আমার সময় যেহেতু শেষ, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, নামাজ আদায় করব, কোরআন তেলাওয়াত করব। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ রাব্বুল আলামিন হকের পরে আমার আল্লাহ যাদের